ব্রাশই নাই, ব্রাশই নাই, ব্রাশই এখন নাই।
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ইরাম ওর আম্মুকে গোসলে যাওয়ার সময় ব্রাশ নিয়ে যেতে দেখেছে, এটা দেখে এখনো ব্রাশ করবে। জিদ ধরেছে, আমাকে ধরে টানাটানি করতেছে ওর ব্রাশ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওর ব্রাশের যে পেস্ট, বেবি পেস্টটা, এটা ওর আম্মু ফেলে দিয়েছে দু একদিন আগে।
হ্যাঁ হ্যাঁ,
সম্ভবত ডেট শেষ হয়ে গেছিলো বা কিছু একটা, এর জন্য এখন ওকে ওই পেস্ট ছাড়া কিভাবে দিব ব্রাশ করতে, এটা নিয়ে আমি একটু প্রবলেম আছি। কিন্তু নাছোড়বান্দা, ও ব্রাশ আর পেস্টের জন্য একদম আমার পিছিয়ে পড়ে গেছে।
সুন্দর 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 সুন্দর। কি হয়েছে?
ক্যামেরা ধরে টেনে ফেলে দিচ্ছে, ক্যামেরার ভিতরে চলে আসতেছে, কান্না করতেছে। সে কি অভিনয়, এমন কান্না, মনে হয় যে কি এক ক্ষতি হয়ে গেছে ওর, এটা লাগবেই। শিখে গেছে যে কান্না করলে আমাকে দিবে, এই জন্য যেরকম আবার দাদার এখানে যে অভিনয় করতেছে, এমনভাবে কান্না করতে করতে যাবে, পৃথিবীতে ওর থেকে অসহায় আর কেউ নেই, এটা ওর লাগবেই, এরকম একটাই।
ব্রাশ চাই। ওর ব্রাশের পেস্ট ওর মায় ফেলে দিছে, ওর ডেট গেছে কেন কি এলা।
ওর দাদু বলতেছে ওকে ব্রাশ দেওয়ার জন্য।
আর হেডা কোন থেকে মানে নেই হেডা।
কি করবো, আমি পড়ে গেছি বিপদে। আমাকে ধরে টানটানি করে নিয়ে গেছে।
ওই পেস্টের দাম ওর নেই আছে 90 টাকা কয়টা দাম এটা।
ভাবছিলাম দিব না, পরে ভাবলাম যে দিই, শুধু ব্রাশ দিয়ে দেখি কি করে।
এটা ভালো না, এটা ভালো না, শুকনো বেশি থাকবো।
পরে চেষ্টা করলাম ওকে শুধু ব্রাশটা দেওয়ার জন্য, যাতে ও ব্রাশ করতে পারে।
ওই যে টমেটো খোসা দেখলাম।
কিন্তু আমার মনে হয় না যে শুধু ব্রাশ দিয়ে ব্রাশ করবে, কারণ ওর পেস্ট ছাড়াও আবার ব্রাশ করে না। ট্রাই করে দেখলাম ওকে ব্রাশটা দিয়ে, যে ওর ব্রাশটা দিয়ে ও ব্রাশ করে কিনা, কিন্তু ও করবে না। ওর ব্রাশটা লাগবে, প্লাস ওর পেস্টও লাগবে।
তোমার ব্রাশ এখানে নাই, এই যে ব্রাশ আছে কিন্তু ব্রাশে তো পেস্ট নাই।
এই যেখানে ওর ব্রাশ, এই যে আমাদের সবার ব্রাশ, ওর ব্রাশটা ওকে দিলাম,
এ নাও, পেস্ট ছাড়া ব্রাশ করো, নাও দাঁত ঘষো, পেস্ট নাই।
ও এটা নিল। কিন্তু ওর এই ব্রাশের সাথে সাথে মানে পেস্টও দর চাই, ওকে এই পেস্টটা দিতে চাইলাম, ও এটা নিবে না। সে কি কান্না করতেছে, একদম কান্না করে একাকার করে ফেললো। আমাকে বারবার টেনে এখানে নিয়ে আসছে, কোনো রকমে বোঝালাম। পরে ওর দাদু ওকে নিয়ে গেছে। ইরামের আম্মু এদিকে আবার এই যে রান্নাঘরটা মুছতেছে। আমাদের রান্নাঘরটা একটু ময়লা হয়ে গিয়েছিল, ক্লিন করতেছে সুন্দর করে। সপ্তাহে একদিন এরকম হুইল পাউডার দিয়ে দিয়ে ফ্লোরটা মুছে দেয় রান্নাঘরের, কারণ অনেক সময় তরি তরকারি করতে গেলে ফ্লোরে পরে সেগুলো আবার উঠাতে হয়, এই জন্য ভালো করে পরিষ্কার না করলে হয় না। সপ্তাহে একদিন সুন্দর করে পরিষ্কার করে। এই যে আমাদের চুলাটা ইরামের আম্মু একদম ধুয়ে মুছে চকচকা করে ফেলেছে। এই গ্যাসের চুলা থাকলে, সিলিন্ডার গ্যাসের চুলা থাকলে একটা সুবিধা, নেড়ে চেড়ে পরিষ্কার করা যায়। এই যেখান থেকে উঠিয়েছে, উঠিয়ে একদম পরিষ্কার করেছে। চুলার দুইটা নব একটা খুলে পড়ে গেছে, কোথায় পড়েছে খুঁজে পাচ্ছি না, আর একটাই ইউজ করতেছে এখন। রামের আম্মু চুলা টুলা পরিষ্কার করে একদম সুন্দর করে রেখেছে। এই যে এখন এখানে মুছে দিবে।
ইরাম এইদিকে খেলতেছে, ও এই যে মুড়াটাকে গাড়ি বানিয়েছে, বলছে ভুম ভুম, এটা ধাক্কাচ্ছে আর খেলছে। বাচ্চারা কোনো না কোনোভাবে একটা খেলার উপায় বের করেই নেয়। ওকে আমরা ছোট সাইকেল বা তিন চারটা সেগুলো কিনে দিইনি এখনো, অনেক ছোট, ওগুলো টানাটানি করলে ও আরো শুকিয়ে যাবে এর জন্য।
D D D D D D D D D
কিন্তু মুড়া দিয়ে খেলতেছে খুব সুন্দর করে, এমন সুন্দর করে খেলতেছে যে এটা না জানি কত পছন্দ হয়েছে, ওর ভালো লেগেছে।
হ্যাঁ, এটা কি বুম বুম? রাম, এটা কি তোমার বুম বুম? হয়েছে, পরে যাবে, আরো দিক যাওয়া যাবো না। আসো আসো আসো, পড়ে গেল, আসো, নিয়ে আসো, ওষা করে নিয়ে আসো, ওষা করো। হ্যাঁ বাবা, ওষা করে নিয়ে আসো।
ইরাম এখানে একটা মাছি দেখেছে, সেটা বলতেছে ভাও ভাও, ভয়ে পিছিয়ে আসলো।
আসো আসো।
মাছিটা দেখে আমাকে দেখাচ্ছে যে এখানে একটা মাছি আছে। আমিও একটু দেখলাম যে কেন এরকম বলতেছে। সুন্দর এরকম ভাবে এটা দেখে থেমে গেছে, খেলছে। সবাই ইরামের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালোভাবে বড় হয়।
হুম, আর তেল দিয়েছেন আজকেও
মাছি দেখে আমাকে ডেকে আনলো। একটা পিঁপড়া বা মাছি থাকলেও ও বলে এটা ভাও, আমাদেরকে ডাকে, এটাই আমাদেরকে দেখাচ্ছিল।
না? দে, তোর মেয়েরই দেন আমার কি জানি, এক খাবার দে।
আর মেয়ে এমনি সুন্দর।
আপনার ফ্যাশন সিস্টেম আছে, তুই গোসল করে যা, এই কথা কইছ না।
আচ্ছা, আমার কি এই সমস্যা কি এর লেগে হয়েছে না অন্য কোনো কারণে?
হ্যাঁ যা, মরে যাবি তুই একবারে, তোর ক্যান্সার হয়ে মরে যাবি না। আকো দিবা।